ক্লাব হিসেবে ম্যানচেস্টার ইউনাইটেড বেশ কিছু ভুল করেছে বলে দাবি করেছেন দলটির হেড কোচ রুবেন আমোরিম। তবে পেছনে না তাকিয়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ দেন তিনি। ম্যানইউ নিয়ে তার সাবেক জাতীয় দলের সতীর্থ ক্রিশ্চিয়ানো রোনালদো এক সাক্ষাৎকারে সমালোচনা করলেও প্রশংসা করেন আমোরিমের। এদিকে ইপিএলে টানা ব্যর্থতার বৃত্ত থেকে বের হওয়ার চেষ্টায় ম্যানচেস্টার ইউনাইটেড।
অতীতে দুঃস্মৃতি কাটিয়ে ধীরে ধীরে সামনে এগিয়ে যাওয়ার প্রচেষ্টায় ম্যানচেস্টার ইউনাইটেড। টানা কয়েক মৌসুম নিজেদের ছায়া হয়ে থাকার পর এবার ব্যর্থতার বৃত্ত থেকে বের হওয়ার চেষ্টায় ক্লাবটি। ইপিএলে টানা তিন জয়ের পর সবশেষ ম্যাচটি ড্র করেছে তারা। কোচ রুবেন আমোরিম দায়িত্ব নেওয়ার পর চেষ্টা করছেন দলকে টেনে তোলার। এর আগে তার অধীনে লিগে টানা দুই ম্যাচে জিততে পারেনি রেড ডেভিলস। পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো মানছেন নিজের সেরাটা দিচ্ছেন আমোরিম। ব্যর্থতার ইঙ্গিত ফুটবলারদের দিকে থাকলেও নিজের জাতীয় দলের সাবেক সতীর্থ একাই যে পরিবর্তন করতে পারবেন না তাও মানছেন সিআর সেভেন। ম্যানইউ নিয়ে রোনালদোর সমালোচনার পর এবার মুখ খুললেন রুবেন আমোরিম। পূর্বে করা ক্লাবের ভুল মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ তার।
He, he knows and he, he has a huge impact in everything he said.
Ronaldo জানে তার প্রতিটি কথার বড় প্রভাব রয়েছে।
Um, what we need to focus is in the future.
ক্লাব হিসেবে অতীতে আমরা অনেক ভুল করেছি এবং সেটি পরিবর্তনের চেষ্টা করছি আমরা।
Uh, we know that we, we as a club made a lot of mistakes in the past, but we are trying to change that.
পেছনে না তাকিয়ে ভবিষ্যতের জন্য মনোযোগ দিতে হবে আমাদের।
So let's not focus what happened. Uh, let's focus what we
দল হিসেবে ম্যানচেস্টার ইউনাইটেডের উন্নতির লক্ষ্যে সকলের অংশগ্রহণ বড় ভূমিকা রাখবে বলে মত আমোরিমের।
We are changing a lot of things in the structure, the way we do things, the way we want the players to behave.
আমরা কাঠামোগত অনেক কিছুরই পরিবর্তন করছি। আমরা যেভাবে কাজ করি, খেলোয়াড়রাও তেমনই আচরণ করুক, এটাই আমাদের চাওয়া।
We are doing that and we are improving. So let's focus on the, the way we are doing things.
আমরা ধীরে ধীরে উন্নতি করছি।
We are improving. Let's continue and forget a little bit the past.
চলতি মৌসুমে দশ ম্যাচে পাঁচ জয় ও দুই ড্রয়ে সতেরো পয়েন্ট নিয়ে টেবিলে আট নম্বরে আছে রেড ডেভিলস। আরও এক ধাপ এগিয়ে যাওয়ার লক্ষ্যে শনিবার টটেনহ্যাম হটস্পারের মুখোমুখি হবে Man U. Nasif Shuvo, Jamuna sports.